হাতিরা তাদের প্রিয় সঙ্গী হারিয়ে শোকগ্রস্ত। শোক প্রকাশ করতে দেখা গেল হাতির দলকে। হাতির বৈশিষ্ট্য রয়েছে, কোনো সদস্য মারা গেলে হাতির দল শোক প্রকাশ করে। তারা মৃত হাতির দেহ ছুঁয়ে দেখে, ঘষে, এমনকি মাটি বা পাতা দিয়ে ঢেকে দেয়। গতরাত্রি ট্রেন লাইন পার হতে গিয়ে কাটা পড়ে তিন হস্তি, মৃত্যু হয় তাদের। সকালে বেশ কিছুক্ষণ ট্রেন লাইন আটকে দাঁড়ালো গজরাজের দল। হাতিরা যে তাদের সঙ্গীর খোঁজে বারবার একই জায়গায় ফিরে আসে, ঝাড়গ্রামেও দেখা মিলল সেই ছবি।
হাতি হচ্ছে মানে স্ত্রীতান্ত্রিক, মানে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে ওরা হচ্ছে পরিচালিত। মানে মায়েরা একসঙ্গে, মা, মাসি, পিসি সবাই একসঙ্গে থাকে। আর ওদের যে পুরুষ, যে ওদের যে দলের মধ্যে থাকে, তারা হচ্ছে মেন লিডিং কিছু কিছু পার্ট নেয়। এখন ওদের দলের মধ্যে যদি কেউ মারা যায়, হাতির যে দলটা থাকে সেই দল ছোট হতে পারে, বড় হতে পারে, অনেক বড় হতে পারে। কেউ যদি মারা যায় তাদের জন্য শোক জ্ঞাপন কিন্তু তারা বেশ কিছুদিন করে। ধরা যাক হাতির কোনো কেউ মারা গেল, মারা গেলে তার যে দলের লোক যেদিনকে মারা গেল পরের দিন কিন্তু তারা জঙ্গলে আশেপাশে অপেক্ষা করে, অপেক্ষা করে ওই হাতিকে কিন্তু শেষ বিদায় জানায়।
হাতি প্রতিকূল পরিবেশে নতুন কিছু শিখে নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। হাতিরা বয়স্ক সদস্যের নেতৃত্বে একক পরিবার গঠন করে নির্দিষ্ট জায়গায় একত্রিত হয়ে বসবাস করে। নিজেদের মধ্যে যোগাযোগের জন্য অনেক দূর থেকে কম ফ্রিকোয়েন্সির শব্দ ব্যবহার করে। হাতির স্মৃতিশক্তি এতটাই ভালো যে তারা বহু বছর পরেও কোনো জায়গা বা ব্যক্তিকে চিনতে পারে। সকাল থেকে সঙ্গীদের খোঁজে তার জেরে আটকে পড়ল আপ ও ডাউন লাইনে লোকাল এবং এক্সপ্রেস ট্রেন। ট্রেন থাকা যাত্রীরা ট্রেন থেকে নেমেই বন্দি করতে থাকে হাতির ছবি। পুনরায় সেই হাতিগুলিকে রেল পুলিশ ও বন দপ্তরের কর্মীরা জঙ্গলে ফেরায়।
দেখুন, আমরা যদি সকালেই যদি আমরা বিষয়টা আমরা দেখি, এই বিভিন্ন ভিডিও মারফত আমরা দেখলাম যে হাতির অ্যাক্সিডেন্টের পরেই কিন্তু সেখানে কিন্তু হাতির দল কিন্তু ছিল। তো কোথাও না কোথাও তারা তাদের সাথীকে খুঁজছিল। ন্যাচারাল সিস্টেম আছে, তারা কিন্তু বারবার সেই জায়গায় তাদের খুঁজতে আসবে, স্মৃতি খুঁজতে আসবে যে কোথাও না কোথাও আমার সাথী এখানে হারা হয়ে গেছে। তো অবিলম্বে যদি রেল বা ফরেস্টের কোঅর্ডিনেশন করে ওই জায়গাটা আইডেন্টিফিকেশন না করে এবং করিডোর যদি না করে, তাহলে আগামী দিনে নয়, মানে হয়তো আজকালের মধ্যেও আবার ঘটনা ঘটতে পারে না, কারণ কিন্তু হাতি কিন্তু সেই জায়গায় আসবে।
বৃহস্পতিবার গভীর রাতে বাঁশতলা স্টেশনের নিকটে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল তিনটি হাতির, যার মধ্যে একটি পূর্ণবয়স্ক, দুটি হাতির শাবক রয়েছে। স্থানীয় সূত্র খবর, রাত্রি 1টা নাগাদ ঝাড়গ্রাম থেকে জনশতাব্দী এক্সপ্রেস খড়গপুর যাওয়ার সময় বাঁশতলাতে হাতি ড্রাইভ করছিলেন বন দপ্তর ও হুলা পার্টির সদস্যরা। সেই সময় একটি বয়স্ক হাতি ও দুটি শাবক হাতি বাঁশতলা স্টেশনের পরেই রেল লাইনের ওপরে উঠে যায়, যার ফলে ঘটে বিপত্তি। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনটি হাতির। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
যেমন আমরা যেমন করি ঠিক আমাদেরই মতো, পায়ে ধরি, ঠেলি ওকে। হাতি তো বুঝতে পারে না যে মারা গেছে বলে, হাতির তো কেউ ডাক্তার নেই বলে দেয় না মরে মারা গেছে। ওরা ভাবে বোধহয় শুয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে। ঠিক আমরাও যেমন আমাদের প্রিয়জন মারা গেলে আমরা তাকে কাঁদি, তাকে ঠেলি, বলি, পা ধরি, ওরাও ঠিক একই রকমভাবে করে। এরকম একটা ঘটনার কথা আমি একটু বলে রাখি, সেটা 1989 সালের ঘটনা। তখন ওদলাবাড়ি থেকে একটু আগে তিস্তা ব্রিজের কাছে যাওয়ার মধ্যে এলেনবাড়ি চা বাগান বলে একটা জায়গা আছে, ঠিক সেখানেও হাই টেনশন লাইনে এরকম দুটো হাতি মারা গিয়েছিল। এখন তখনকার সময়ে নিয়ম ছিল হাতি মারা গেলে তার দাঁত দুটো কেটে নিতে হয়, কেটে নিয়ে মিউজিয়ামে রাখতে হয় বা বিভিন্ন লোকদের দেখানোর জন্য রাখতে রাখতে হয়। এখন সেগুলো করতে হয় না, এখন পুড়িয়ে দেওয়া হয়, বার্ন করে দেওয়া হয় পুরোপুরিভাবে। সে সময় আমরা হাতির দাঁত কাটা সেই সময়টা লক্ষ্য করেছিলাম যে যেদিনকে মারা গেল সেদিনকে আমাদের দাঁত কাটতে কাটতে আরম্ভ করতে করতে সন্ধে হয়ে গেল। সন্ধ্যের পরে দেখলাম পুরো দল আমাদের ঘিরে আছে, মানে সবাই দূর থেকে হুঙ্কার ছাড়ছে, বলছে তোমরা সরে যাও, আমরা আমাদের প্রিয় জন যে মারা গেছে তাকে একবার দেখব, তাকে একবার নাড়াবো, আমরা শেষ বিদায় জানাবো তাকে, অথচ আমাদের কাজ দাঁত কাটতে হবে। ফলে ওই হাতির সঙ্গে আমাদের একটা সংঘর্ষ বিরাট। তবু আমরা দাঁত কেটেছিলাম সেদিন। তার পরের দিন আমরা যখন ওই হাতিটাকে মাটি চাপা দিয়ে চলে আসছি, তার পরের দিন দেখলাম ওই হাতির দল এসে ওই মাটিগুলোকে সরিয়ে সমস্ত বডিটাকে ওরা কিন্তু নাড়াচাড়া করেছে। মানেটা কি? মানে ওরা দুদিন ধরে ওই বুনো হাতি শোক জ্ঞাপন করেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও রেল আধিকারিকরা। তৎক্ষণাৎ ট্রেন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বন দপ্তরের তরফে রেলকে আগাম জানানো হয়েছিল যে রেল লাইনের পাশেই রয়েছে হাতির দল, এমনটাই জানাচ্ছে বন দপ্তর। সেক্ষেত্রে রেলের তৎপরতা নিয়ে উঠছে প্রশ্ন। বন দপ্তরের আধিকারিকরা হাতির মৃতদেহগুলিকে উদ্ধার করেন। তবে স্থানীয়দের অভিযোগ, সঠিক প্রশিক্ষণপ্রাপ্ত হুলাপাটি নিয়োগ না করার ফলে একের পর এক হাতি মৃত্যুর ঘটনা লক্ষ্য করা গেছে। ঝাড়গ্রাম জেলায় বন দপ্তরের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। ঝাড়গ্রাম থেকে তন্ময় নন্দের রিপোর্ট, লোকাল 18 বাংলা।